Welcome to my channel guys. তো আজকে যদি ইস্টবেঙ্গল এবং হায়দ্রাবাদের ম্যাচ নিয়ে কথা বলি, তো খুব একটা যে খেলা ভালো হয়েছে তা নয়। ইস্টবেঙ্গলও 50%, হায়দ্রাবাদও 50%। আর আজকে ইস্টবেঙ্গল কিন্তু জেতার মতো খেলেনি, 1-1 গোলে ড্র হয়েছে। ইস্টবেঙ্গল লাস্ট টাইমে গোলটা খেয়ে নিয়েছে 90 মিনিটে। আজকে কিন্তু ইস্টবেঙ্গলের খেলা দেখে মনে হয়নি ইস্টবেঙ্গল জেতার জন্য খেলছে। হায়দ্রাবাদই প্রথম হাফটা প্রেসার করেছিল বলতে গেলে, ইস্টবেঙ্গলও কিছুটা প্রেসার করেছিল। আর দিমিত্রিয়স ডায়মন্ডাকস, ভাই ওর খেলা আমার একদমই ভালো লাগে না ভাই। ও বক্স স্ট্রাইকার হলেও ওকে পুরো বল দিয়ে তৈরি করে দেবে, তখন ও গোল করবে। প্রথম হাফে জিকসন সিং গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয়, তারপর 90 মিনিটে এসে গোল করে যায় হায়দ্রাবাদ। ক্লেটনকেও কিন্তু আজকে অতটা ইমপ্রেসিভ পারফরমেন্স করতে দেখিনি। আগের দুটো ম্যাচ কিছু একটু ভালো খেলেছিল ক্লেটন সিলভা। আর প্রভাত লাকড়া তো তাকে বিদেশি প্লেয়ারটা, যে বিদেশি হায়দ্রাবাদের বিদেশি প্লেয়ারটা খেলছিল, তাকে মোটামুটি আটকাতে কিছুটা হলেও অসক্ষম হয়ে গেছে। কেননা রাকিবের চোট পাওয়াতে প্রভাত লাকড়া ওই জায়গাটা চলছে না, মানে যত টাইম এগোচ্ছে মানে ততটাই হাঁপিয়ে যাচ্ছে যেন প্রভাত লাকড়া। এটা বাকিটা আমার মনে হয় ইস্টবেঙ্গল রক সলিড ডিফেন্স, কেননা লাস্ট টাইম এসে গোল খেয়েছে। আনোয়ার আলী ভালো খেলেছে, হিজাজিও মোটামুটি অ্যাভারেজ একটা পারফরমেন্স, নুঙ্গাও ভালোই খেলেছে। আর ভাই রেফারিদেরকে তো কিছু বলারই নেই, কবে আমাদের ইন্ডিয়াতে ভার আসবে তো সেই নিয়ে কিছু আমি যাচ্ছি না, কিন্তু রেফারিদের যে মান এতটা ন্যূনতম তা কিছু আর মানে বলে বলে আর মানে কী বলবো। ফার্স্ট হাফেই দেখলাম আমরা আর্শদীপ সিং বলটাকে পাঞ্চ করতে যাওয়ার সময় মানে ক্লেটনের বুকে এসে যা মানে লাথিটা হাইপে লেগেছে, তো রেফারি তো খুব কাছেই ছিল, দূরে যে ছিল তেমন কিছু নয়, কাছেই ছিল, তো ফাউল দিলে দিতে হতো, মানে পেনাল্টিও একটা মিস হয়েছে। রেফারিদের নিয়ে যত কম বলবো ততই ভালো। সৌভিক চক্রবর্তী, জিকসন সিং, আনোয়ার আলী বলতে গেলে ওরা ভালোই খেলেছে। আজকে কিন্তু বিষ্ণু একটু অফ কালার ছিল, অতটাও প্রেসার করতে পারেনি হায়দ্রাবাদকে। আর আব্দুল রবিও মানে পিভি বিষ্ণুকে মানে চোখে চোখে আটকে রেখে দিয়েছিল।